ভিডিও দেখে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করছেন যে গ্রিসের আপডেট দেওয়ার জন্য, তাদের জন্য ছোট্ট কিছু আপডেট আমরা নিয়ে এসেছি ছোট্ট আকারে। সেটি হচ্ছে আপনি যারা গ্রিসের বাংলাদেশ ভিএফএস এর ফাইল জমা দিয়েছেন, এখন পর্যন্ত আপনি ইন্টারভিউ কল পাননি, আপনি অপেক্ষমান আছেন আর অপেক্ষা করাটা অনেক কঠিন। কিন্তু এই মুহূর্তে গ্রিস এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ইন্টারভিউ কল করা শুরু করেনি। আপনি বিচলিত হওয়ার কোনো কারণ নেই। গত বছরের তুলনায় এই বছর হয়তোবা জুলাই শেষ থেকে আগস্টের শুরু থেকেই আপনার ইন্টারভিউ কল আসতে পারে। পাশাপাশি হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যে গ্রিস এম্বাসি কনসুলেট টিমটি চেঞ্জ হয়েছে, যার পরবর্তী সময় যে কনসুলেট টিমটি অ্যাটেন্ড করবে সেটি সম্ভব জুলাইয়ের 30 তারিখে অ্যাটেন্ড করার কথা রয়েছে। তারা অ্যাটেন্ড করলে পরবর্তীতে পদক্ষেপ তারা গ্রহণ করবেন, যাতে করে দ্রুত গতিতে বাংলাদেশি যারা রয়েছে তারা বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে যারা ফাইল জমা দিচ্ছেন, বাংলাদেশি পাসপোর্টধারী ভিএফএস এর মাধ্যমে জমা দিচ্ছেন, তারাই কিন্তু ইন্টারভিউ কল পেতে পারেন খুব দ্রুততার সময়।